দেখছেন নিউজ সাত দিন বাংলা, আর আমি সঙ্গে আছি অনুপ রক্ষিত। পিকে অর্থাৎ প্রশান্ত কিশোর দু হাজার চব্বিশের গুরুত্বপূর্ণ লোকসভা ও বিধানসভা ভোটের নির্বাচনের কোন দিকে থাকবেন সেটা নিয়ে জল্পনা শুরু হয়েছে। দু হাজার চব্বিশ সালের গুরুত্বপূর্ণ এই লোকসভা বিধানসভা ভোটের আগেই হঠাৎই উত্তেজনা অন্ধ্রপ্রদেশে। শনিবার বিজয়ওয়াড়ায় টিডিপি সুপ্রিমো চন্দ্রবাবু নাইডুর বাড়িতে গিয়ে তার সঙ্গে ঘণ্টা তিনেক কথা বলেন ভোট কুশলী প্রশান্ত কিশোর। আর এই দিনই পিকের প্রাক্তন সংস্থা আইপ্যাক জানিয়ে দিল, দু হাজার চব্বিশ সালে ফের জগনমোহনকে জেতাতে সব রকম চেষ্টা করা হবে। শনিবারে চন্দ্রবাবুর ছেলে নারা লোকেশের সঙ্গে বিশেষ বিমানে বিজয়ওয়াড়া যান প্রশান্ত কিশোর। আকর্ষণীয় বিষয়, যে ব্যক্তিগত বিমানে তিনি গিয়েছিলেন সেটি আবার বিজেপির রাজ্যসভার সদস্য সি এম রমেশের। ফলে এই বৈঠক নিয়ে রাজনৈতিক উত্তাপ ছড়িয়েছে। প্রশান্ত কিশোর সম্পর্কে চন্দ্রবাবুর পুরনো টুইট তুলে ধরে জগনমোহন দল তীব্র আক্রমণ করেছে। একই সঙ্গে তাদের দীপ্ত ঘোষণা, আইপ্যাকের ভরসা করে বিগত নির্বাচনে তারা জেতেনি, আইপ্যাক শুধু সহায়কের ভূমিকায় নিয়েছিল। প্রতিবেদন নিউজ সাত দিন বাংলা।